এই আরো কত দূর?
আরে ভাই এই যে সামনে মনে করে এই যে বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ডের পরে আমার।
না, আর যাওয়া যাবে না, আমার ইয়া টায়ার পাংচার হয়ে গেছে, আর যাওয়াই যাবে না।
আরে ভাই আর বেশি না ভাই, আরে ভাই সামান্য তাহলে করে ভাই।
ও না, হবে না বাবা, আমি যেতে পারবো না।
হ্যাঁ তারা এই যে সামনে বাস স্ট্যান্ড ভাই, সামনে বাস স্ট্যান্ড
না না, যেতে পারবো না।
সামনে।
জি না, যাবে না।
আর যাবি না বলছি।
বলছি এখন তুমি যে পারি সেভ করে নিয়ে চলে যাও।
আরে ভাই আমার তো বিপদে ঠেলা দিলেন না ভাই।
আচ্ছা বিপদ আমার পাংচার হয়ে গেছে দেখো।
তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি মাল মাত্রা নিয়ে নামান, আমি দেখি লোকজন পাই নাকি, দেখি দেখি। এটি নামান, এটি নামান, এটি নামান ভাই, এটি নামান।
মেলা ভারী বা।
হয়েছে ভাই, হয়েছে।
হ্যাঁ হয়েছে হয়েছে,
আচ্ছা আচ্ছা, পাঞ্চার যখন হয়ে গেছে তখন ভাড়া ডালিয়ে যান ভাই।
হ্যাঁ ভাড়া দাও তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যান যান, আপনার ওই সামনে যা ইয়া করে নেন, জিপ ফেলে নেন।
এখানে কি লেবার টেবার পাওয়া যায়?
কোন বিপদে পড়ে গেল ভাই। ভাই আপনি দোকানদার, এখানে কোনো কাজের লোক তো পাওয়া যায়?
ঠিক আছে ভাই, এই তো কথা। একটা লোক পাওয়া যায় ভাই, একটা লেবার পাওয়া যায়, কুলি কুলি,
হ্যাঁ কুলি, হ্যাঁ কুলি হলে হবে।
নাম হচ্ছে ক্ষ্যাপা পাগল।
হ্যাঁ পাপা গোল পাওয়া যাবে এখানে, তাহলে একটু চেষ্টা করতে না হলে তো ভালো হতো ভাই।
পাওয়া যাবে। ওই তো বসে আছে দেখেন, ওই যে, হ্যাঁ ওটা, আচ্ছা ওটা, ওই যে মাথার গামছা বান্ধা আছে, হ্যাঁ দেখেন।
ও ওটা, আচ্ছা আমি একটু জিজ্ঞেস করে দেখি। এ ভাই, এই ভাই, এই খাবা ভাই, এই
এটা কি দেখার কোনো ঢক নাই পক নাই, ভালো করে দেখবেন না।
ভালো করে তো ডাক দিলাম, ভালো করে।
এই ভাই, এই ভাই, ভালো করে তো কমেন। এই খাবার ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমারই ভুল হচ্ছে ভাই।
আপনার
ওই আমার ওই মেয়ে বাড়ি যাবো আমার বাড়ি, হ্যাঁ তো ওই যে আমার কিছু মাল মাত্রা কাটল টাটল লিডার সেটা আছে, আমার লিয়া তাহলে ভাই, আমার ধ্যান এখানে নষ্ট হয়ে গেছে।
এরা সবই কত দূর যাওয়া লাগবে?
হ্যাঁ সবই এই মনে করেন সামনে বাস স্ট্যান্ড, আর তারপরে মনে করেন যে ওই ছয়তলা বিল্ডিং আছে, ওটাই আমার মেয়ের বাসা।
হ্যাঁ হ্যাঁ, হয় তাহলে আমি ওই আবাদ পুকুর।
ওই আমার টুকু।
ওরে বাবা, এটা তো যাওয়াই কঠিন।
এ বাবা পয়সা দেবো তো। হ্যাঁ
শোনেন, আমার কিন্তু মেলাগুলোর 10 দেওয়া লাগবে।
মেলাগুলো 10 10 কি মানে 10 কি?
হ্যাঁ, 10 10 মেলাগুলোর 10 দিলে তাহলে যাবো।
আচ্ছা দিব, বিপদে যখন পড়েছি দিব দিব দিব।
হ্যাঁ, তাহলে আমাকে আগে খানিক দেওয়া লাগবে 10।
আপনি হ্যাঁ আচ্ছা নেন, আপনি তখন নেবেন মেলাগুলো 10, এই দিলেন 3টা 10 দিচ্ছি।
হ্যাঁ, 3টা 10 হবে না, আবার দেবে।
হ্যাঁ আবার দিব নি, হ্যাঁ আবার দিব নি।
তো ঠিক আছে, নাও।
নেন, ভাড় আছে ভাই, ভাড় আছে।
আছে।
আচ্ছা আচ্ছা নেন, ভালো খেয়ে যাবেন। হ্যাঁ বেশি ভারী না।
আরে বাবা,
হ্যাঁ
কাঁচা দিদি কত খাই, এত করে দিয়েছেন কে?
দুটা কাঁঠাল আছে।
দুটা কাঁঠাল আরে অল্প কালিও পারেন না।
না, আর একটা করে তাহলে আনারস আছে। হ্যাঁ,
ওরে বাবা, হাত পাই দেখছি খালি।
ধরা লাগবে।
ধরা পারবেন?
হ্যাঁ আচ্ছা ধরেন, আস্তে আস্তে ধরেন, নেন দড়িগুলো পার করে নেন।
ধরেন তো। বাবা, ওদের হেডি নাম, হেডি নাম,
হ্যাঁ দিকে আপনারা হেবি না
ও হয় সেদিন নাম।
তো কোন দিক দেবো ভাই?
থামেন থামেন,
আচ্ছা যান, ভালো করে নেন ভাই, কাঁঠাল কিন্তু ফাঁকা দেবে ভাই। পারি না?
পারিচ্ছি পারিচ্ছি,
আচ্ছা নেন, চলেন। আগে যান। ভাই কি হলো ভাই?
থামেন থামেন, খাবার লাগবে, খাবার লাগবে।
হ্যাঁ, আরে ভাই সামান্য গেলে তো পাওয়া যায়।
আরে বেশি এখন আর যাবোই না রে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ
বুঝতে মাল নিচ্ছে চার পাঁচটা কাঁঠাল, আনারস, সেদিন আম।
আচ্ছা ভাই, আরে ছাড়ালেন ছাড়ালেন।
ভাই আগুন দেন তো,
এ ভাই আমি তো বিড়ি টিড়ি খাই না, বিড়ি খাই না।
আগুন আছে বা দেন তো।
আছে আছে। কোন পাগলের
ধরো না তো, ধরে দেন তো।
ভাই তো তাড়াতাড়ি নেন ভাই।
ভাই থামেন থামেন, তুমি ভালো দেখো।
মানুষ এত ক্ষমা মানুষ রে ভাই।
ও বাবা কি করুন রে? এই আরে ভাঙ্গা থন আমি পরে আবার খাবো।
আরে না ভাই খাই না রে ভাই। না না তুমি খোল। আচ্ছা জামা খারাপ বলো।
তোমার বাপের জামা তো খেয়ে যাচ্ছি, আমার বাবা আমার কষ্ট লেগেছে জামা কিন্তু।
না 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 না, আল্লাহ আমার মেয়ের অত পূজা দিলে বাঁচায় বা। কি করছেন ভাই?
বদলাচ্ছি বদলাচ্ছি।
ওটা ভারী বেশি হতো না,
আর ধরেন না কেন, ভদ্রলোক, আমরা উনকে ভদ্রলোক হয় না।
কি বিপদে পড়ে গেল রে ভাই। ভাই হ্যাঁ
এটা ধরেন তো।
আচ্ছা ভারত দেন, ওরে নেবো কে?
আরে ভাই, আপনার এতগুলো জিনিস আমার একটা নেবেন না, এই ধরেন।
আমি এটা আমার বাড়ি যাবো।
থামেন তাহলে, থামেন থামেন।
হ্যাঁ ভারত চলে যান ভাই,
হ্যাঁ,
ভাই পায়ে যান, পায়ে যান।
আপনার এতগুলো জিনিস নিতেন, এমন নানা জিনিস নিতে পারবেন না।
আরে ভাই কত জিনিস দিচ্ছেন তো।
চলেন চলেন, যতই কষ্ট হোক আর দুঃখ হোক আমি যাবো, আর থমো না।
হ্যাঁ চলেন, আসেন। আচ্ছা আচ্ছা, আসেন আসেন।
চলেন যাই,
হ্যাঁ চলেন চলেন।
আবার থমো নাকি খালি হাত।
ভাই এই যে আমার
এটাই আপনার জামাইয়ের বাড়ি।
মা ঠকে না আসো, মা ঠকে না।
আব্বা ছিলে ভালো আছে।
হ্যাঁ মা হ্যাঁ ভালো আছি বাবা। আচ্ছা ভিতরে আসেন ভাই, ভিতরে আসেন। হ্যাঁ আসেন। হ্যাঁ ওখানে ভাত খাবো, ওখানে খাবো। আচ্ছা আচ্ছা, হাঁটতে গেছেন না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা বসেন। আচ্ছা বসে, আপনি খাওয়া দাওয়া করা কিন্তু যাবেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো এখনই খাওয়া দাওয়া লাগবে ভাই, এখনই যাই।
এখনই করবেন? আচ্ছা ঠিক আছে, এখনই খাবার। খাবার যান, আমরা একটু খাওয়া দাওয়া করে এই মুহূর্তে চলে যাবো। হ্যাঁ ভাই, নেন, এই যে প্লেট নেন। হ্যাঁ হ্যাঁ দেন মা, ভাত দেন। হ্যাঁ ভাত দেন। মানে লোকটা একটু ইয়ে তো বেনে এরকম। আচ্ছা ভাই ডিম তুলে নেন, আমার দেন, আমার দেন। আচ্ছা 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 ভাই খান খান, এই ভাই ধীরে খান।
বাস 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 বাস
বাস আমার দেন না।
বাস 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 বাস। কি বাবা,
হ্যাঁ
বাস চলে চলে গেল, আমার ভাইও বাস চলে চলে গেল। শোনেন তো, এই যে শোনেন তো,
কি হচ্ছে বাবা, কি হচ্ছে?
শোনেন তো,
কদিন ধরে ভাবে কিন্তু মারো। হ্যাঁ, তাহলে তো বাস লাগবে না তো। কি অবস্থা, আমার কোন লোক দেখাবে নিয়ে যাচ্ছি বাড়ি? হ্যাঁ, হুম,
আপনি টাকা বলেন নাকি? টাকা বলা
এই ভাই গালা তিন গেলে ভাই। আচ্ছা আচ্ছা, যান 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 ভাই। এ ভাই, আমরা খেলাম না, হ্যাঁ, আমরা শুনে না। এ ভাই, আমরা ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়েছে ভাই। এ ভাই, কামড়াটা খেয়ে দেন ভাই। বাসটা খুবই ভুল হচ্ছে ভাই, এই গামলা খেয়ে দাও ভাই।
তুই আসলে পোলা আমরা টাকার দোকান হলে তুই বাদ করে দেবে।
আরে ভাই, কোন পাগলা, আরে কোন পাগলের করবেন আল্লাহ রে।
আর পোলা
টাকা নিয়ে যান তো ভাই, টাকা নিয়ে যান, যান যান, টাকা নিয়ে যান। হ্যাঁ যান, গামলা দেন ভাই, গামলা দেন। হ্যাঁ, হয়নি কাজ, কোন পাগলা? হ্যাঁ হ্যাঁ, টাকা তো দিচ্ছি ভাই, ভাঙার লাগবে টাকা। টাকা তো এটা তো গোটা টাকা ভাই, তিনটা 10 টাকা দিচ্ছি তো, আরো তিনটা 10। হ্যাঁ,
মুসলমান হয়ে আছে।
পাগলের পাগলা পড়ে গেলাম ভাই আমি রে। আর মাল মাত্রা নিয়ে আসা তো বিপদ।